ইউনুস নবীর পেটের মধ্যে নেওয়ার পরে মাছটা হজম করতে পারে নাই। আজকে আমরা সেই ইউনুস নবীর নামে একজন ইউনুসকে ক্ষমতার চেয়ার দিলাম, কেয়ারটেকার সরকার বানায়া। ভারতের ক্ষমতা নাই, বাংলাদেশকে গিলবার পারবে, জোরে কোন কথা ঠিক না? কয়েকদিন আগে ডক্টর ইউনুস ভারতক বুড়ে আঙ্গুল দেখাছে, এই দেখ দেখ আমার বুড়ে আঙ্গুল দেখ, আমি চীনত কেন, তোরকে ভারত লাগবে না, চীনত যাচ্ছি। আল্লাহ রাসূলের একটা হাদিসে বলা হয়েছে, যদি কিছু ভালো পাবার চাও দরকার হলে চীনত যাও। জোরে কোন কথা ঠিক না? ইউনুস কয় নেই কি দেশত যাবো না, চীনত যাও। এমন যাওয়া গেছে ভাই, আর এমন লিয়ে আইছে, মুদি গালত হাত দিয়ে শুতে পড়ছে, মুদি এমন শুতে পড়ছে, মুদি তুই চা বেচা খাস, তোর ব্রেন দিয়া ইউনুসের ব্রেন চলবে না। জোরে কোন কথা ঠিক কিনা? তুই বুঝবারই পারিস না, তুই যেখানে অনুমতি পাবি না ইউনুস সেখানে অনুমতি পায়। পৃথিবীর মধ্যে তিনটা শ্রেষ্ঠ পুরস্কার সর্বমোট বারো জন মানুষ পাইছে। একশো বছর ধরে বারো জন মানুষ তিনটা শ্রেষ্ঠ পুরস্কার পাইছে, তার মধ্যে একজন মানুষ হলো ডক্টর ইউনুস। মালক চিনো তুমি? আলহামদুলিল্লাহ। প্রতি বছর রমজান মাসে ইফতারের সময় কেবল ইফতারি নিয়ে সাইজ করতেছি, ফ্যান টান দিয়ে কারেন্ট নাই, ইফতারে অর্ধেক খাতিয়ে কারেন্ট নাই, তারা ভিজে কেবল বিশ রাকাতের চার রাকাত হতে কারেন্ট নাই, সেহরির সময় ভাত মাখাতে এলে মুকদ্দমও কারেন্ট নাই। আপনারা বলেন তো এই বছর কারেন্ট গেছে? কথা কন, সত্য কথা বলা লাগবে না। আর রেজালু কাওয়ামুন আলা নিসা, আহ রাসূল বলেছে মা তারাকতু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদারুল রাসূল মিনান নিসা। আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা, সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের উপরে নারী নেত্রী হওয়া, সবচাইতে বড় বিপদ। খাইল মাসেতে গিলিয়া ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। ইউনুস নবীর পেটের মধ্যে নেওয়ার পরে মাছটা হজম করতে পারে নাই। আজকে আমরা সেই ইউনুস নবীর নামে একজন ইউনুসকে ক্ষমতার চেয়ার দিলাম, কেয়ারটেকার সরকার বানায়া। ভারতের ক্ষমতা নাই, বাংলাদেশকে গিলবার পারবে, জোরে কোন কথা ঠিক না? কয়েকদিন আগে ডক্টর ইউনুস ভারতক বুড়ে আঙ্গুল দেখাছে, এই দেখ দেখ আমার বুড়ে আঙ্গুল দেখ, আমি চীনত কেন, তোরকে ভারত লাগবে না, চীনত যাচ্ছি। আল্লাহ রাসূলের একটা হাদিসে বলা হয়েছে, যদি কিছু ভালো পাবার চাও দরকার হলে চীনত যাও। জোরে কোন কথা ঠিক না? ইউনুস কয় নেই কি দেশত যাবো না, চীনত যাও।
এমন যাওয়া গেছে ভাই, আর এমন লিয়ে আইছে, মুদি গালত হাত দিয়ে শুতে পড়ছে। মুদি এমন শুতে পড়ছে, মুদি তুই চা বেচা খাস, তোর ব্রেন দিয়া ইউনুসের ব্রেন চলবে না। তোর এখন কথা ঠিক কিনা? তুই বুঝবারই পারিস না, তুই যেখানে অনুমতি পাবি না ইউনুস সেখানে অনুমতি পায়। পৃথিবীর মধ্যে তিনটা শ্রেষ্ঠ পুরস্কার সর্বমোট বারো জন মানুষ পাইছে। একশো বছর ধরে বারো জন মানুষ তিনটা শ্রেষ্ঠ পুরস্কার পাইছে, তার মধ্যে একজন মানুষ হলো ডক্টর ইউনুস। মালক চিনো তুমি? আলহামদুলিল্লাহ। প্রতি বছর রমজান মাসে ইফতারের সময় কেবল ইফতারি নিয়ে সাইজ করতেছি, ফ্যান টান দিয়ে কারেন্ট নাই, ইফতারে অর্ধেক খাতিয়ে কারেন্ট নাই, তারা ভিজে কেবল বিশ রাকাতের চার রাকাত হতে কারেন্ট নাই, সেহরির সময় ভাত মাখাতে এলে মুকদ্দমও কারেন্ট নাই। আপনারা বলেন তো এই বছর কারেন্ট গেছে? কথা কন, সত্য কথা বলা লাগবে না। আর রেজালু কাওয়ামুন আলা নিসা, আহ রাসূল বলেছে মা তারাকতু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদারুল রাসূলু মিনান নিসা। আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা, সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের উপরে নারী নেত্রী হওয়া, সবচাইতে বড় বিপদ। আল্লাহ তাআলা বাংলার জমিনে আর কোন নারীকে নেত্রী হিসাবে যেন না পাঠায়, আল্লাহ যেন কবুল করে। জোরে করে আমিন। আপাতত দেখা যাচ্ছে না, জোরে কোন কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলে। আমি আপনাদের সামনে ওয়াজ করতেছি আমিলুস সালিহাত। এক নম্বর নেক আমল হলো নামাজ। সেই নামাজ সম্পর্কে বলতে গিয়া ওমর ফারুকের কথা বলতেছিলাম। একটা হলো রাজত্ব চলতেছে কার? মানুষের কোনো রাজত্ব না, মানুষের হলো খেলাফত। খেলাফত যখন চালু হবে, এত লম্বা জুব্বা কোথায় পাইলেন? যতক্ষণ জুব্বার খবর না দেবেন ততক্ষণ আমরা আপনার খুতবা শুনবো না। উমরের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে আর মুখটা মুসকি মুসকি হাসতেছে। উমর ফারুকের চোখের মধ্যে পানি, মুখের মধ্যে হাসি। আপনারা বলেন তো, একই মানুষের দুই রূপ, চোখের মধ্যে কি, মুখের মধ্যে হাসি। হাসার কারণ কি জানেন? যে তোমার মতন সাহাবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত উমরের মতন মানুষকে ভুল করার কোনো সুযোগ থাকবে না। তার মানে লোকমা দিয়ে উমর ফারুক বেজার হয়নি, মনে মনে খুশি হয়েছে, আল্লাহ তোমার আইন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা যদি কোনো ভুল করে সাধারণ মানুষও ভুল ধরার সাহস পাবে, কারণ আইন কোনো মানুষের চলতেছে না, আইন চলতেছে কার? এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর ওমর ফারুকের ছেলে বাবার পাশে দাঁড়ায় বলে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে আজকে নামাজ পড়তে আইছো, আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলতেছে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরলো, তুমি কেন নতুন কাপড় পরো নাই? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা তোমরা লম্বা পাইতা না। আমার অংশটুকু আমার বাবাকে গভীর রাত্রে দান করার পর বাবার অংশ আমার অংশ একত্র করে বাবা লম্বা জুব্বা বানায়, সেই জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমানেরা নেতা হিসাবে দেখতে পাবে। আমরা তো অনেক কিছুই দেখলাম, এখন আমরা একটা কথা বলি, আমরা গোটা বাংলাদেশে আমি বলেছি সব দেখা হলো শেষ, আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? খালি ওয়াজ শুনলে হবে না ভাইজান। পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল। মেয়েদের জন্য এক নম্বর হলো পর্দা। খুব খেয়াল করবেন, পুরুষের জন্য এক নম্বর কি, আর নারীদের জন্য যে চিল্লা চিল্লি যারা করতেছে এর জন্য এক নম্বর কি? পর্দা। পর্দা যদি না থাকে মেয়েরা যতই নামাজ পড়ুক আল্লাহর দরবারে কবুল হবে না। পর্দা থাকা লাগবে, পর্দা। আমার মায়েদের বললাম যে আপনারা হইচই করেন না, এত নিকটে বসাচ্ছেন, তাহলে চিল্লা চিল্লি করতেছে, সব শোনা যাচ্ছে। আপনারা বলেন তো, মেয়েদের কথা পরপুরুষ শুনলে পর্দার খেলাফ হয় না হয় না? পর্দার খেলাফ হয় না? তো ওরা যে চিল্লাচিল্লি করতেছে আর আমরা যে শুনতেছি, তাহলে মাহফিল কমিটিকে আল্লাহকে সোয়াব দিবে? একটা গাড়ির পিছনে লেখা থাকে একশো গজ দূরে থাকেন, একশো গজ দূরে নিরাপদ দূরত্ব। একটা গাড়ি চলতেছে, সেই গাড়ির কাছে থাকা চলবে না, একশো গজ দূরে থাকা লাগবে। কারণ সামনের গাড়ি যদি ব্রেক ঢিলা হয়, ওই ব্রেক ধরলে পিছনের গাড়িরও ব্রেক যদি ঢিল হয়, একশো গজ আস্তে আস্তে ব্রেক হয়ে যাবে। কিন্তু যদি লাগালাগি হয় ঠাস করে বাড়ি খাবি। জোরে কর কথা ঠিক কিনা? তো একটা গাড়ির পিছনে যদি লেখা থাকে একশো গজ দূরে থাকুন, এই নারীরা হলো গাড়ির চাইতে মারাত্মক। জোরে কর কথা ঠিক কিনা? এদেরকে কমপক্ষে দুইশো গজ দূরে থাকা দরকার ছিল, কিন্তু এদেরকে লাগিয়ে থোসেন। যে সমস্ত মেয়েরা চিল্লাচিল্লি করতেছে, আপনারা স্বামী চিন্তা করে দেখেন তো, আপনার বউ যদি ওর মধ্যে থাকে আর আপনার বউ চিল্লাচিল্লি করতেছে, আপনি জান্নাতে যাবেন? আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। সাহাবীরা বললেন, হুজুর দায়ুস কোন নারী? রাসূল বলেন, দায়ুস কোনো নারী না, দায়ুস হলো ওই সকল পুরুষ মানুষ যাদের অধীনে নারীরা পর্দায় করে না। আপনার অধীনে নারী যেগুলো আছে সেগুলোকে আপনাকে পর্দা করার লাগবে।
মেয়েদের জন্য এক নম্বর নেক আমল হলো পর্দা। এই পর্দাটা কেমন আপনাদের বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ রাসূলের মেয়ে, যার সম্পর্কে প্রতি সানি খুতবায় জুমার দিনে আজকেও আপনাদের ইমাম শোনাইছে, আপনারা মসজিদে তারা জুমার নামাজ পড়ছেন শোনেন নাই, সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমা তুজ জোহরা, শোনেননি? সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ, জান্নাতি নারীদের নেত্রী হবে। এটা হাসিনা খালেদা না, জান্নাতি। কথা বুঝছেন? বাংলাদেশের নেত্রী না জান্নাতের নেত্রী কে হবে? সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ ফাতেমা তুজ জোহরা। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, তোমার কি কখন মনে হয় যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এইটা কি তোমার কখনো মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা কোন কি, আমার তো সবসময় এটাই মনে হয় যে আমার বাবা হলো নবীদের নবী, আমার বাবা হলো বিশ্ব নবী, সেই নবীর আমি বড় আদরের মেয়ে, এই নবীর ওসিলায় আল্লাহ আমাকে জান্নাত দিবে। আমার বাপ নবী, তাহলে আমার মেয়ের কি চিন্তা? রাসূল ফাতেমার আঙ্গুল একটা ঠাসি দিয়ে বললেন, মা তুমি বড় ভুল চিন্তা করেছো, তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা মেয়েদের জন্য জান্নাতে যাওয়ার আমল কি? আল্লাহ রাসূল চারটা আমলের কথা বললেন, তার মধ্যে এক নম্বর আমল হলো পর্দা। পর্দা যদি না থাকে রোজাও কবুল হবে না। রোজা রাইখা শেরপুরে মার্কেট করবার গেছে, মরদ মানুষের ঘুতা খাচ্ছে, কয় হুজুর আমার গাঁও তো বোরকা ছিল। আপনি জানেন যে মার্কেটে মেয়েরা বেশি যায় ওই মার্কেটে দেখবেন কতগুলা পুরুষ কিনবে না তাও ঘরে, এরকম আছে না নাই? ওরকে নিয়ত হলো ঘুরতে দেওয়া, জোরে কোন কি দেওয়া। তা আপনার বউ যে মার্কেট করবার যায় ঘুতে গেল, আপনার কি বাড়িতে কবিতায় কবি না? মরদ মানুষের জন্য আফসোস হয়, হাই রে কি রে, এগুলো তো আমাদের আগে ছিল না। মেয়েরা মার্কেট করার কোনো খবর আগে ছিল না। আগে আমাদের দাদি নানিকে দেখেছি এই ষোলো হাত চোদ্দ হাত শাড়ি পরে নাই, দুইটা হাত কাপড়েছে, উপরে নিচে একটা সাড়ে তিন হাত, উপরে একটা সাড়ে তিন হাত, দুইটা হাত কাপড়ে এমন ঘন্টা দিছে, দাদি এমন ঘন্টা দিছেন পড়ে যাবেন দাদি। দুনিয়াতে পড়া সহ্য করা যাবে ভাই, কিন্তু জাহান্নামের আগুনে পড়া যাবে না। দুইটা হাত পরে তারা এমন পর্দা করেছে আর এমন একটা বোরকা বানাইছে, বাইরে থেকে সব কিছু বোঝা যায়, নাম দিতে ফিটিং বোরকা, টাইট বোরকা। আমার মায়ের একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা এক নম্বর হলো পর্দা। এমন পর্দা নিশে হয়ে গেল ফাতেমা, মেয়েরা পর্যন্ত তার সঙ্গে দেখা করতে পারে না। একদিন কতগুলো মেয়ে মানুষ ফাতেমার সঙ্গে দেখা করবে, বাড়িতে গিয়ে দেখলেন দরজা বন্ধ, দরজা বন্ধ। এখন মেয়েরা চিন্তা করতেছে জান্নাতি নারীদের নেত্রীর সঙ্গে আমরা একটু দেখা করব, কিন্তু দরজাতে বন্ধ।
কয়েকজন মেয়ে যখন দরজায় দাঁড়িয়ে আছে, এমন সময় দেখে ছোট্ট একটা বাচ্চা সামনে দৌড়াদৌড়ি করে। মেয়েদের মধ্যে একজন ওই বাচ্চাকে কাছে ডাকলেন। কাছে আসলে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? বলে, আমার নাম হলো হোসাইন ইবনে আলী। মেয়েরা বুঝবার পারছে এটাই ফাতেমার ছেলে। বাবা, আমরা তোমার মায়ের সঙ্গে একটু দেখা করব, তুমি কি পারবে ঘরের মধ্যে ঢুইকা তোমার মায়ের সঙ্গে আমাদের দেখা করার একটা ব্যবস্থা করতে? হোসাইন বললেন, আপনাদের কোনো টেনশন নাই, আমি যাচ্ছি। খেলাধুলা বাদ দিয়ে এক দৌড়ে মায়ের ঘরের দরজায়। সমস্যা হলো, ফাতেমা যে ঘরে থাকে সেই ঘরকে বলা হয় অন্দর মহল। জোরে বলেন কি মহল? অন্দর মহল সম্পর্কে ইমাম গাজ্জালিকে বলা হয়েছে যে হুজুর অন্দর মহল মানে কি? ইমাম গাজ্জালি বললেন, অন্দর মহল মানে কবর। এই গুরুত্বপূর্ণ কথা, অন্দর মহল মানে কি? তো ছাত্ররা কয়, হুজুর অন্দর মহল মানে কবর, এটা আবার কেমন কথা? বলে, একটা মেয়ে মানুষ মারা গেলে ওই মেয়ে মানুষের লাশ ধরে যারা কবরে নামাবার পারবে, কেবলমাত্র ওই সকল পুরুষ মানুষই অন্দর মহলে যাওয়ার অনুমতি পাবে। এখন আপনারা বলেন তো, একটা মেয়ে মানুষ মারা গেলে তার লাশ ধরে কারা কারা কবরে নামাবার পারে? চাওতো ভাই পারবি, খালাতো ভাই, ফুফাতো ভাই, দুলা ভাই, সবগুলাই তো না, কিন্তু এরাই তো ঢোকে। একবারে হোসাইন দৌড় দিছে মায়ের।